নমস্কার কবি সুকান্ত আচার্যের কবিতা পতাকার পাঁচ রং বলো তো দেখি পতাকায় মুদির কয়টি রং আছে শিক্ষক এসে শুধালেন এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসি পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটি অবুধ শিশুটি বললো তখন রং আছে আর এক লাল দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে পাঁচটি তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল মুখ অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সমূহ তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে আঠাত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর রাখছি কি তার খবর জয় হিন্দ भारत माता की जय नमस्कार धन्यवाद